নমস্কার, Soma Cooking Creation-এ আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কাঁচা মিষ্টি কুমড়োর তরকারি। ভিডিওটা দেখবেন। চিংড়ি মাছটা আমি ভেজে নেব, তার জন্য একটু নুন হলুদ মাখিয়ে নিই। চিংড়ি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে একটা তেজপাতা ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দেবো, একটা পেঁয়াজ কুচি দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবো। আর এই অল্প তেলেই রান্না হবে। কেটে রেখেছি এই যে কাঁচা মিষ্টি কুমড়োগুলো, এগুলোর কিন্তু আমি খোসা ছাড়াইনি, একদম কচি কাঁচা কুমড়ো ওই জন্য। আর এর মধ্যে একটা ছোট আলু টুকরো করে দিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো এর মধ্যে। পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো। কুমড়োর আলুটা একটু হালকা করে ভেজে নেবো এবার। আর এটা পুরো কাঁচা লঙ্কারই রান্না হবে। কাঁচা কুমড়োটা একটু হালকা ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। আলু আর কুমড়োগুলো সব গলে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তরকারিটার জন্য আমার একটু জিরে ভাজা লাগবে, আমি পাশের কড়াইতে একটু জিরে ভেজে নেব, সামান্য অল্প একটু জিরে।
জিরেটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এগুলো গুঁড়ো করে নিলাম। এবার জিরে ভাজার গুঁড়োটা দিয়ে দেবো। আমার কাঁচা মিষ্টি কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে চিংড়ি মাছ দিয়ে কাঁচা মিষ্টি কুমড়োর তরকারি রান্না করে খেয়ে দেখবেন, ভাতের সাথে রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন।